আমরা জনপ্রতিনিধি, মানুষের দীর্ঘদিন ধরে অবরোধ হয়ে থাকবে, মানুষ ওখানকার কমন নর্মাল লাইফ লিড করতে পারবে না, নর্মাল লাইফ লিড করতে পারবে না, আমি আমার বাড়ি থেকে বেরোতে পারবো না, আমার বাড়ির অ্যাম্বুলেন্সটা যেতে পারবে না, এইটাও তো জনপ্রতিনিধির দায়িত্বের মধ্যে পড়ে যে ওটা দেখা। সব্যসাচী সেটাই করতে গেছিল যে ভাই তোমরা রাস্তা অবরোধ করছো না, অনেক মাঠ আছে ওইখানে পাশে গিয়ে করোনা অবস্থান, কেউ মানা করছে না, কিন্তু আমার পুরো ইয়ে নর্মাল লাইফ ওই এলাকার পুরো বন্ধ করে দেবো দিনের পর দিন, একদিন দুদিন, দিনের পর দিন আমি নর্মাল লাইফ বন্ধ করবো। আমরা আমরা যাচ্ছি অফিসে, আমাকে ঘুরে গিয়ে ওই সেই করুণাময়ী দিয়ে ঢোকা যাবে না, ওই দিক দিয়ে গিয়ে স্টেডিয়ামের পাশ দিয়ে ধরে ঢুকে পেছন দিক দিয়ে পেছনের গেট দিয়ে ঢুকতে হবে দিনের পর দিন। এটা কি উচিত?
সংবাদ মাধ্যমকে যে হেনস্থা করলেন সেটা কি?
আমি জানি না সংবাদ মাধ্যমে কে হেনস্থা করেছে, সংবাদ মাধ্যম আমাদের হেনস্থা করছে, ভুল ভুল রিপোর্ট রোজ দেখিয়ে, এটা আমি বলতে পারি। সংবাদ মাধ্যম সঠিক দেখাচ্ছে না, সংবাদ মাধ্যম একদম একতরফা নিউজ করছে, যে নিউজটা করা উচিত নয় সেই নিউজটা করছে, একতরফা করছে। সংবাদ মাধ্যম হেনস্থা হয়নি, হেনস্থা কালকে কালকে মানুষকে রেস্কিউ করতে গেছে, মানুষকে রেস্কিউ করবে না, ওরা থেকে গেলে আপনার ভালো হতো। আপনি কালকে স্টার আনন্দে ধরুন ওই একটা একটা অবস্থান ওখানে হচ্ছে, আপনি বাড়িতে যেতে বা বেরোতে পারবেন না, এটা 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 সম্ভব? আপনি আপনার ফ্যামিলিকে যেতে পারবেন না, বাড়িতে অবরুদ্ধ হয়ে থাকবেন। এটা এটা কোনো হিউম্যান, আমার আমি তো মানুষ, একজন একটা পারপাস নিয়ে করছে, আমি তো কোনো দোষ করিনি, আমি চাকরি করতে এসেছি। আমার আর এডুকেশন ডিপার্টমেন্ট অনেক ডিপার্টমেন্ট ওখানে আছে, তাদের কাছে চাকরি করতে এসেছি, আমি আমার অফিস থেকে বেরোতে পারবো না, বাড়ি যেতে পারবো না, তিন ঘন্টা ধরে অফিসে আটকে বসে থাকবো, তিন ঘন্টা চার ঘন্টা বসে থাকবো, তারপর বেরোনোর অধিকার নেই আমার। এটা তো ঠিক না। We are proud of our army, of our defence person, of our woman defence person, সবার জন্য আমরা গর্বিত। We are proud of our country. আমরা শুয়ে আছি কারণ বর্ডারে ওনারা প্রাণ দিচ্ছেন, ওনারা প্রাণ দিচ্ছেন বলে আমরা এখানে বাড়িতে নিরাপদে রয়েছি। তাই we are all proud of them.
কিন্তু সৌগত রায়ের মতো একজন
আমি জানি না সৌগত রায় কি বলেছে, কিন্তু আমরা যেটা যেটা
বলেছেন যে ওই এক আধটা এদিক ওদিক করে।
মিসাইল এমন ব্যাপারটা বোঝাতে এরকম কি
আমি এটা আমি এটা নিয়ে আমি এটা নিয়ে কোনো রকম কথা বলবো না। আমরা we are proud of our country, we are proud of our army, we are proud of our all defence person. কালকে আমাদের মিছিল আছে, সলিডারিটি, কাল আর পরশু সলিডারিটির মিছিল আছে। আমি নিজে গার্ডেন রিচ থেকে একটা মিছিল করছি।
দলনেত্রী যেখানে তাদের ফেভারে কথা বলছে,
আমি তো জানি না, আপনি এক কথা আমাকে পঞ্চাশ বার বোঝেন, সৌগত কি বলেছে আমি জানি না। আর আমার সৌগত রায়কে ক্লারিফাই করার তো আমার ব্যাপার না। আমি আমাদের কালকে মিছিল আছে, সেই মিছিলে আমরা ভারতবর্ষের আর্মিদের সলিডারিটির জন্যে যারা মারা গেছেন সেই আত্মত্যাগকে স্যালুট করার জন্য কালকে আমরা মিছিল। সেটা হচ্ছে Kolkata again shows the way. Government of India awarded morally three cities including Kolkata for significant reduction of particulate matters levels and overall air quality index improvement. Grateful to the people of Kolkata for their support. Let us all the citizens and agencies alike keep the effort for cleaner, greener Calcutta.
Kolkata
চোদ্দ কোটি আটাত্তর অ্যাওয়ার্ড আমরা পেয়েছি, ওই কাজের জন্য দিয়েছে, এই কাজটার জন্যই তো দিয়েছে।
সেইটা কি বলছি পাবো?
আমরা গ্রিন এবং ক্লিন ক্যালকাটার জন্যেই এটা তিনটে সিটি পেয়েছি পুরো ইন্ডিয়াতে, তার মধ্যে ওয়ান হলো কলকাতা। এটা ওরা দেখাবে না।